একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি মহল পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে দেখানোর চেষ্টা করছে।
তো সেটা সম্পর্কে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলো আমি আজকে আপনাদের সামনে বলছি।
ঐক্যমত কমিশনের প্রস্তাবের পর আবার নতুন করে প্রস্তাব দিয়ে সংস্কারকে বিলম্বিত করা হচ্ছে।
আমার সঙ্গে আছেন আমাদের প্রবীণ নেতা, জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নুরুল ইসলাম খান এবং আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ।
আজ রবিবার ছয় জুলাই রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ছয়টি সংস্কার কমিশনের মধ্যে পুলিশ সংস্কার কমিশনের বিষয় এখন আলোচনায় আসে।
তিনি বলেন, সংস্কার নিয়ে কোনো কথা হয়নি। সংস্কার ক্ষেত্রে বিএনপির আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই।
তবে ওই কমিশনে আমাদের দলের প্রতিনিধিবৃন্দের কাছে আমরা যতটুকু জেনেছি তাতে র্যাব বিলুপ্তি সহ প্রায় সব বিষয়ই ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে।
পরিচালনা বড় প্রতিষ্ঠানকে সংস্কারের নামে দুর্বল করার প্রস্তাবকে বিএনপি সমর্থন করে। বিএনপির মহাসচিব বলেন, নিত্য নতুন এমন সব প্রস্তাব আছে যা জনগণের স্বার্থ হলে জনগণ স্বাগত জানাবে, কিন্তু জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বড় কোনো পরিবর্তন তাদেরকে সম্পৃক্ত না করে গ্রহণ করা উচিত হবে না।
দুদক সংস্কার কমিশনে কতিপয় ছাড় দিয়ে সাতচল্লিশটি সুপারিশের ছেচল্লিশটিতে আমরা সম্মতি জানিয়েছি। আমরা স্পেসিফিক কথাগুলো বলছি আজকে আপনাদের সামনে। শুধু উনত্রিশ নম্বর সুপারিশে আইনের মাধ্যমে করার পরিবর্তে আমরা আদালতের অনুমতি নেওয়ার বিদ্যমান বিধান অব্যাহত রাখার কথা বলেছি।
নির্বাচনকে বিলম্বিত বলেন, তারা গণতন্ত্রের পক্ষে, জুলাই গণ গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি। সবাই দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশ গঠনে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান।
আমরা মনে করি এটা না হলে দুদকের কার্যক্রমকে অহেতুক বিলম্বিত করার সুযোগ সৃষ্টি হবে।
তিনি আরও জানান, পুলিশ সংস্কার নিয়ে কোনো আলোচনা হয়নি, তবে তত্ত্বাবধায়ক সরকার চেয়ারম্যানের ধারণায় বিএনপি কমিশনের সম্পৃক্ত এরকম আরও এবং রাজনৈতিক অঙ্গনে নানা
জনপ্রশাসন সংস্কার কমিশনের দুইশো আটটি সুপারিশের মধ্যে একশো সাতাশিটি প্রস্তাবের সঙ্গে আমরা একমত হয়েছি এবং পাঁচটিতে আংশিক একমত হয়েছি।
আমাদের মুক্তাগাছার ইতিহাস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।
পাঁচটি সুপারিশে আমরা ভিন্ন মত পোষণ করেছি। এগারোটি প্রস্তাবে আমরা একমত হতে পারিনি, যেগুলো দেশে প্রদেশ সৃষ্টি।